বাইক চলোৱাটো হৈছে এটা ফ্ৰীডম আৰু বাইকৰ থ্ৰুদি এটা মানে বহুত পজিটিভ এটিটিউড গোটেই আৰু এটা মেছেজ যায়।
বাইক চালালে স্বাধীনতা অনুভব করি, একটা ইতিবাচক অনুভূতি হয়।
My name is Bhagyashree Bora. I am a twenty three years old female motorcycle rider from North East Assam.
আমি Bhagyashree Bora, উত্তর পূর্ব আসামে তেইশ বছর বয়সী motorcycle rider.
I usually make content related to bike and riding.
আমার অধিকাংশ কন্টেন্টই বাইক নিয়ে।
Instagram influencer ভাগ্যশ্রীর বাড়ি আসামের নগাঁওতে, যেখানে মেয়েদের বাইক চালানোকে নেতিবাচকভাবে দেখা হয়। কেউ কেউ মনে করেন বাইক চালালে নারীর ভাবমূর্তির ক্ষতি হয় এবং বিয়ের সুযোগ কমে যায়। ভাগ্যশ্রী এই নেতিবাচক ধারণা বদলাতে কাজ করছেন। মোটরসাইকেলে ঘোরাঘুরির ভিডিও প্রকাশ করে অর্থায়ের পাশাপাশি অন্য নারীদেরকে বাইক চালানো শেখাতে চান তিনি।
বহুত বেকৱাৰ্ড জেগা আছে বা গাঁৱলীয়া অঞ্চল আছে য'ত মানুহে ভাবে যে ছোৱালী মানুহে বাইকখন কিয় মানে বাইকখন চলোৱাটো ইমান এটা মানে সুবিধাজনক বুলি নাভাবে।
এখানে এখনও অনেক রক্ষণশীল অঞ্চল রয়েছে। কিছু অঞ্চলের মানুষ মনে করেন মেয়েদের বাইক চালানো উচিত নয়।
তবে পরিবারের অস্বস্তি সত্ত্বেও ভাগ্যশ্রী এগিয়ে গেছেন এবং একুশ বছর বয়সে বাইক কিনেছেন। প্রথমবার বাইকে চড়ে বিশেষ কিছু অনুভব করেছেন তিনি, আর তা হচ্ছে স্বাধীনতা। অন্য নারীদেরকেও এমন স্বাধীনতার স্বাদ দিতে চান ভাগ্যশ্রী, আর তাই ভিডিও তৈরি শুরু করেন।
আৰু ফাৰ্ষ্ট ভিডিঅ'টোত মই মোৰ গোটেই কেনেকৈ মই তেৰ বছৰ বয়সৰ পৰা মোৰ সেই সপোনটো সপোনটো মানে দেখাৰ পৰা দিঠক হোৱালৈকে সেই গোটেই জাৰ্ণিটো মই মোৰ ইনষ্টাগ্ৰাম পেজত শ্বেয়াৰ কৰিছিলোঁ।
তেরো বছর বয়স থেকে নিজের বাইকের স্বপ্ন দেখছিলাম। প্রথম ভিডিওতে সে কথা জানাই। সেটি ত্রিশ লাখের বেশি ভিউ হয়েছে।
আৰু সেই মোৰ ফাৰ্ষ্ট ভিডিঅ'টোৱে প্ৰায় থ্ৰী মিলিয়নমান ভিউজ আহিছিলে। মানুহৰ ইমান বেছি ধুনীয়া ধুনীয়া comment from the very first video.
অনেক মানুষ ইতিবাচক মন্তব্য করেছেন, ফলে আমি উৎসাহিত হয়ে ভিডিও তৈরি অব্যাহত রেখেছি।
So সেই বস্তুটোৱে মোক বহুত বেছি মটিভেট কৰিলে আৰু ভিডিঅ'জ দিবলৈ আৰু কণ্টেণ্ট ক্ৰিয়েশ্যন কৰিবলৈ।
ভ্রমণের সময় যা কিছু মজার সবকিছুই ভিডিও করেন ভাগ্যশ্রী। সময়ের সাথে সাথে তিনি বুঝেছেন ইনস্টাগ্রামে কী ধরনের কন্টেন্ট ভালো চলে। মাঝে মাঝে তার এক বন্ধু ভিডিও সম্পাদনায় সহায়তা করেন।
এইটো যে তিনিটাকে আপলোড কৰোঁ এটা উইকছত। মই ট্ৰাই কৰোঁ যে মিনিমাম মই তিনিটা ভিডিঅ' আপলোড কৰিবলৈ পাৰোঁ আৰু ট্ৰাই কৰোঁ সদায় যে মই মোৰ একাউণ্টটোত সদায় এংগেজ কৰোঁ ৰাখিব পাৰোঁ, অডিয়েঞ্চখিনিক অডিয়েঞ্চখিনিক সদায় কিবা এটা এক্সাইটিং দেখাই থাকিব পাৰোঁ আৰু ষ্টৰিজ হওক বা পষ্টৰ থ্ৰুদি পেলাই মই তেখেতসকলক
আমি সপ্তাহে তিনটি ভিডিও পোস্ট করার চেষ্টা করি। আমি আমার অনুসারীদেরকে সবসময় এঙ্গেজ রাখতে চাই, সেটা পোস্ট বা স্টোরি যেভাবেই হোক।
ভাগ্যশ্রীর কাছে মোটরসাইকেল চালানো শুধু ঘোরাঘুরির ব্যাপার নয়, বরং স্বাধীনতা এবং ক্ষমতায়নের ব্যাপার।
এজ এ ছোৱালী যদি বাইক এখন চলাই বিভিন্ন জেগা ঘূৰিব পাৰোঁ, বিভিন্ন মানে কষ্টৰ থ্ৰুদি পেলাই সেই জেগাখিনি এক্সপ্ল'ৰ কৰিব পাৰোঁ, চ' সেইটো এটা নিজৰে মানে সেই বাইক চলোৱাটোৱে নিজতে এটা বহুত বেছি পজিটিভ আৰু ষ্ট্ৰং এটা মেছেজ যায় আৰু তেনেকৈ আমি গোটেইখিনি এম্পাৱাৰমেণ্ট কৰিব এম্পাৱাৰ কৰিব পাৰোঁ।
আমরা নারীরা বাইক চালিয়ে ঘোরাঘুরি করতে পারলে তা সমাজে এক ইতিবাচক বার্তা দেয়, আর এভাবে আমি নারীর ক্ষমতায়নে কাজ করছি।
তবে রক্ষণশীল সমাজে নেতিবাচক প্রতিক্রিয়ার মুখোমুখিও হয়েছেন ভাগ্যশ্রী। তিনি মনে করেন কিছু মানুষ কোনোভাবেই নারীদেরকে বাইকে দেখতে চান না। তাই নেতিবাচক প্রতিক্রিয়া উপেক্ষা করে বরং যে নারীরা তাকে দেখে উৎসাহিত হচ্ছেন তাদের দিকে মনোযোগ দেন এই লেডি বাইকার। তার চ্যানেলও ক্রমশ বড় হচ্ছে।
তো মই যেতিয়া ট্ৰেভেল কৰা ভিডিঅ'জবোৰ ইনষ্টাগ্ৰামত আপলোড কৰোঁ, বহুতে কয় যে মোক দেখি পেলাই তেখেতসকলে ভিডিঅ'জ বনাবলৈ বুলিয়ে নহয়, নতুন এখন বাইক থ্ৰুদি জনায়।
অনেকে আমাকে বলেন যে আমার কন্টেন্ট দেখে তারা শুধু ভিডিও তৈরিতেই উৎসাহিত হননি, নতুন বাইক নিতেও আগ্রহী হয়েছেন। এসব শুনলে আমার অনেক ভালো লাগে। আমি খেয়াল করেছি বাইককে শুধু পুরুষের ব্যাপার ভাবেন অনেকে। আমি যখন সম্প্রতি লাদাখের কঠিন পথ বাইকে ঘুরলাম, তখন তরুণরা, বিশেষ করে মেয়েরা বলল, দারুণ, তুমি পারলে আমি কেন পারবো না?
মোৰ বহুত বেছি ভাল লাগে। য়াং জেনেৰেশ্যন হওক বা আপকামিং যোনখিনি ছোৱালী হওক, তেখেতসকলে কয় যে বা ভাল লাগিলে চাই, আপুনি যদি পাৰিছে আমি কিয় নোৱাৰিম।
ভারত জুড়ে মেয়েদের মধ্যে মোটরসাইকেল চালানোর চর্চা বাড়ছে। কিছু অঞ্চলের অনেক নারী গত এক দশকে বাইক কিনেছেন। আর্থিক স্বনির্ভরতা, শিক্ষার সুযোগ এবং সামাজিক মনোভাবে পরিবর্তন এক্ষেত্রে ভূমিকা রাখছে। ভাগ্যশ্রী আসামেও নারীর জয়যাত্রা দেখতে চান। তিনি মনে করেন বাইক চালানোয় তারা আজও পিছিয়ে রয়েছেন। সোশ্যাল মিডিয়ায় তার অনুসারীর সংখ্যা সোয়া তিন লাখের বেশি। ইনস্টাগ্রামে মনিটাইজেশন, কোলাবোরেশন এবং প্রোডাক্ট প্লেসমেন্টের মাধ্যমে অর্থ আয় করেন তিনি।
বর্তমানে কন্টেন্ট তৈরি করে অর্থ আয়ের অনেক সুযোগ রয়েছে।
কণ্টেণ্টৰ পৰা আৰ্ণ বুলি ক'বলৈ গ'লে আজিকালিতো বহুত বেছি স্ক'প আছে।
ভাগ্যশ্রী আরও এক সমস্যা নিয়ে কাজ করতে চান। নগাঁওতে মেয়েদের ড্রাইভিং প্রশিক্ষণের সুযোগ খুব কম।
মই ফিউচাৰলৈ এখন ভাল ইনষ্টিটিউট খুলিব বিচাৰোঁ, য'ত ৰেচিং, বাইকিং বা ৰাইডিং, মটৰ ক্ৰছ গোটেইখিনি প্ৰপাৰ সেই ইনষ্টিটিউটৰ থ্ৰুদি মই গাইড কৰি ৱমেনখিনিক এম্পাৱাৰ কৰিব পাৰোঁ বা তেওঁলোককো আগুৱাই লৈ যাব পাৰোঁ মোৰ লগে লগে।
আমি একটি ভালো ইনস্টিটিউট করতে চাই যেখানে মেয়েদেরকে বাইকিং, রাইডিং সহ নানা কিছুর প্রশিক্ষণ দিতে পারবো। এভাবে আমি তাদেরকে ক্ষমতায়নের পাশাপাশি আমার ভ্রমণের অংশ করে নিতে পারবো।
বাইকিংয়ের মাধ্যমে নারীর জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলেছেন ভাগ্যশ্রী। তবে এজন্য যেতে হবে বহুদূর।